আর দর্শক ভাইরে সার দেখাবো হান্ড্রেড কোয়ালিটি, একশো পার্সেন্ট হান্ড্রেড শাহীওয়াল সার দেখাবো, ইন্ডিয়ান সার। হ্যাঁ, লাভি কম্বল থাকবে মাশাআল্লাহ দেখার মতন। আর এই ধরনের গরু আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে? দেখাও দর্শক ভাইরে দেখাও, এই ধরনের গরু ডাবল নাভি ডাবল কম্বল আমরা নিজ দায়িত্বে ইনশাআল্লাহ এই গরুগুলো আমরা পৌঁছাই দেবো।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। দর্শক ভাইয়ের আজকে যে তিনটা সার দেখালাম, দর্শক ভাই জাতমান বিবেচনা করবে, ঠিক আছে? একবার হাই কোয়ালিটি, মানে কালার গুলা দর্শক ভাই দেখবেন, লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন। আমি এই গরুগুলো নিজ দায়িত্বে পৌঁছাই দেবো দর্শক ভাই।
আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চা চলে দেখাই।
চলো, একটা
হাসান ভাই সিরিয়ালের এক নম্বরে একটা খুবই সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে? একটা হান্ড্রেড ষাঁড় বাচ্চা দর্শক ভাইরা দেখাও মাশাআল্লাহ দেখার মতন, লাভি কম্বল, বাতাস দিয়ে খাওয়ার মতন কম্বল, দেখছো? আসলে এগুলা দর্শক ভাই দেখবে কোথায় তো একবারে থুতনিতে এখানে এই কম্বলটা হয়ে আসছে, ঠিক আছে? নাভি কম্বল, হ্যাঁ ডাবল নাভি ডাবল কম্বল, মানে চুটটা দেখো একবার বাঁকানো চুট, মানে মাশাআল্লাহ দেখার মতন গরু, ঠিক আছে?
নাভিও তো ডবল নাভি আছে।
এগুলা বিগ বডির আসলে সার হয়, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ওটা কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে, কতটা কোয়ালিটি আছে। পা পা গুলো দেখা মোটা মোটা, ঠিক আছে?
এর বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে তোমার সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের মতো।
হুম, হ্যাঁ একবারে চুটটা দেখাও, একবারে বাঁকানো চুট, ঠিক আছে?
আর বাচ্চা খুবই সুন্দর।
আর কম্বল গুলো দেখাও, আসলে এগুলো শাড়ি দেখাতে পারলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? মানে কোথায় তার কম্বলটা হয়ে আসছে, আর লুকটা আসছে কি একবার অনেক সুন্দর, ঠিক আছে?
এর দামটা কত রাখছেন?
এখানে দাম এটা যদি নেয় কোনো দর্শক ভাই বিরানব্বই হাজার টাকা দাম পড়বে এটা।
এটা সিঙ্গেল নিলে বিরানব্বই।
হ্যাঁ, এখানে তিনটার একটা লট রাখেছি, তিনটা একটা লটে দাম বলে দেবো। এটা সিঙ্গেলে নিলে বিরানব্বই হাজার পড়বে।
আচ্ছা, এটা এক নম্বরটা দেখলাম, দুই নম্বরে দেখি।
চলো,
হাসান ভাই সিরিয়ালের দুই নম্বর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, ভাই এটা কি জাতের?
এটাও একটা হান্ড্রেড কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, দর্শক ভাইরা দেখাও মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে? এরও লাভি কম্বল সব ডাবল, ঠিক আছে?
ডবল নাভি।
হ্যাঁ, ডবল নাভি ডবল কম্বল, এই দেখো দেখছো বাতাস খাওয়ার মতন, ঠিক আছে?
এটা তো ভাই কাজল বানানো মনে হচ্ছে।
একবারে কাজলা চোখ, ঠিক আছে?
এর বয়সটা কত আছে?
এরও বয়সটা তোমার আছে সাড়ে আট মাস, সেম বয়সের বাচ্চা। এখানে তিনটা বাচ্চা দেখাবো, একবার সেম বয়সের বাচ্চা।
নাভিও খুব সুন্দর পাইছে।
হ্যাঁ,
সিরিয়ালের দুই নম্বর বাচ্চার দাম কত রাখছেন?
এটা তোমার যদি সিঙ্গেলে নেয় নব্বই হাজার টাকা পড়বে, লটে দাম বলে দেবো ছিয়াশি হাজার টাকা লটে দাম পড়বে।
ছিয়াশি হাজার টাকা লটে, আর সিঙ্গেলের নব্বই।
হ্যাঁ হ্যাঁ নব্বই।
আচ্ছা, সিরিয়াল দুই নম্বরটা দেখলাম, তিন নম্বরটা দেখি।
চলো,
হাসান ভাই সিরিয়াল তিন নম্বর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, ভাই এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দর্শক বাইরে দেখাও বাচ্চাটা লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন।
মানে প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখার মতো,
হ্যাঁ, প্রত্যেকটা এখানে আমার তিনটা গরু, তিনটাই হান্ড্রেড শাহীওয়াল ষাঁড়, ঠিক আছে? জাতমান মাশাআল্লাহ দেখার মতন, কালার এবং মাথা চুট দেখো, প্রত্যেকটা চুট আছে বাঁকানো চুট কল, ঠিক আছে?
মানে এই বয়সে চুপ
হ্যাঁ, এই বয়সে চুট গুলো অনেক বাঁকা গেছে। আর কালার গুলো প্রত্যেকটা তিনটা গরুর একবার লাল টকটকে কালার, ঠিক আছে? মানে দেখলে একটা সৌন্দর্য লাগবে, ঠিক আছে?
নাভিও তো খুব সুন্দর।
হ্যাঁ, নাভিও সুন্দর, এর গলা কম্বল মাথা প্রত্যেকটাই মানে মাশাআল্লাহ দেখার মতন।
আচ্ছা, এটার সিঙ্গেল দাম কত রাখছেন?
এটা তোমার সিঙ্গেল নিলে এটা তোমার অষ্টআশি হাজার টাকা দাম পড়বে।
অষ্টাশি হাজার সিঙ্গেল, আর লটের?
হ্যাঁ, লটে ছিয়াশি হাজার টাকা করে আমি পার পিস তিনটা রাখবো, তিনটা একসাথে দেখা দাও।
আচ্ছা হাসান ভাই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে কত দাম রাখছেন?
এই তিনটা কোনো দর্শক লটে নেয় তাহলে ছিয়াশি হাজার টাকা করে দাম রাখবো একবারে।
এক হাজার টাকা লটে।
হ্যাঁ, লটের দাম রাখবো তিনটা, একবারে সীমিত দাম বলে দিলাম দর্শক ভাই। কালার কম্বিনেশন এবং লাভি কম্বল মাশাআল্লাহ দেখার মতন এই ধরনের বাচ্চা দর্শক ভাই আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেবো দর্শক ভাইরে।
আচ্ছা ভাই, তিনটা তো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখাবে। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি মনে করেন?
সর্বশেষ বলে আসলে এই এই ধরনের গরু যদি দর্শক ভাই নেয় সামনে ইনশাল্লাহ কুরবানিতে একবারে রেডি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, পঁচিশের উপযোগী হয়ে যাবে, ছাব্বিশের উপযোগী সরি। তো গরুগুলা কালার এবং লাভি কম্বল দেখবে দর্শক ভাই, জাতমান বিবেচনা করে দাম ঠিক থাকে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
ধন্যবাদ ভাই, সমাজ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।